আপনি তেইশ জন স্কোয়াডে ছিলেন কোচ এই সময় আপনার সঙ্গে কয়বার ডেকে কথা বলেছে নিজ থেকে একবার কথা বলেনি ধরেন আমি যখন সাফের ব্যাচ ব্রিগের তখন এর আগে অনেক কথা বলতো অনেক কথা বলতো কিন্তু এখন কথা বলেন আমার মনে হয় কেন ইগনোর সাবজয় মেয়েদের সঙ্গে হেডকোচ পিটার বাটারের দ্বন্দ্ব মিডিয়ায় আসে কিন্তু দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপারের সঙ্গে হেডকোচ হাবিয়ার কাপড়েরা একটা গোটা সিরিজেই কথা বলে না বাহুফি কি সেই খবর রাখে অন্যান্য পর কথা বলে হ্যাঁ দেখি আমার সাথে কোনো কথাই হয়নি ক্যাপড়ার সাথে ও আমাকে আলাদাভাবে কোনো বলে। আনিসুর রহমান জিকো দু হাজার বিশ সালের তেরো নভেম্বর বাংলাদেশের জার্সিতে অভিষেকের পর গোলপোস্টের নিচে দেয়াল হয়ে দাঁড়িয়ে বাঁচিয়েছেন বহু ম্যাচ কিন্তু একটা অপ্রত্যাশিত ঘটনায় সব গোল যেটা সবার জানা এরপর এক সময়ের অটোচয়ে জিকোকে হেডকোচ হাবিয়ের কাপেরা তিন নম্বর গোলকিপার মনে করে প্রকাশ্যে গণমাধ্যমে বলেছেন শেষ ভুটান সিরিজে তো দলেই রাখেননি কি ফিজিক্যালি সম্পূর্ণ ফিট আছে আমি একটা টিমের সাথে আছি বসুন্ধরা কিংসের সাথেও আছি নেশাল টিমও যাই এখানে তো ফিটনেস ট্রেনার আছে এবং সব কিছু দেখে তো ক্রিকেট কোচ আছে তো আমি যদি ফিট না গেলে আমাকে নেশাল টিমে তাকাতে হবে তাহলে আমার ক্লাবও রাখতে হবে আমি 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 হান্ড্রেড আমরা জানি যে একটা আমরা খবর চেয়েছি এবং সেখান থেকে অনেক কিছু করেছে তার সাথে কথা বলছেন সবার সাথে সম্পর্ক কী হয়ে গেছে কিন্তু আপনার সঙ্গে কেন হচ্ছে এটাই তো বুঝতেছি না আমি হচ্ছে ওনারা সুযোগ পাইছে খেলতেছে আমি এখনো সুযোগ পাইনি বাংলাদেশ যখন মালদ্বীপের সঙ্গে খেলছিল প্রথম ম্যাচ তখন তো অনেক ভক্তই মিতুনকে বলছিল যে জিখো জিখো বলে আসলে দেখে খেপাচ্ছিল এই জিনিসটা ঠিক কীভাবে দেখেন হয়তো বা আবেগে ওরা হয়তো আমার নামটা ধরে জিগু জিগু বলেছিল আর এইটা মনে হয় একটু আরো নার্ভাস হয়ে গিয়েছিল এমন কোনো যাতে ক্ষতি না হয় সে যে দায়িত্ব ভালো করতে সে যাতে মাঠের ফলনেসটা ঠিকভাবে করতে পারে এটার জন্য একটু সতর্ক থাকতে হবে সম্প্রতি ভুটানে এএফসি চ্যালেঞ্জ লিগে বসুধরা কিংসের হয়ে একাধিক ম্যাচ খেলে আসেন জিকো কিংসের কোচ নুরুজ্জামান নয়নের কাছে জানতে চায় জিকোর পারফরম্যান্স সেখানে কতটা আপ্রতা মান ছিল আপনি কি মনে করেন যে সে আসলে যোগ্য না কারণ সম্প্রতি সে ভুটানে এ এফসি চ্যালেঞ্জ লিগ খেলে এসেছে সেখানে তার পারফরমেন্স কেমন ছিল ডেফিনেটলি একটা কোচ যখন একটা প্লেয়ারকে পিক করে তো তার পারফরমেন্স দেখে পিক করে এবং আপনি জানেন যে এফ সি চ্যালেঞ্জ লিগে জিকো একটু অন্যরকম আই অনেকদিন পরে একটা ভালো কিছু ম্যাচ খেলেছে সো ডেফিনেটলি তার যোগ্যতা দিয়ে সে ন্যাশনাল টিমের সুযোগ পেয়েছে এই এক বছরে জিকো নিজেকে ভেঙে চুড়ে গড়ার চেষ্টা করেছেন মিতুল মার্মা কোচের দৃষ্টিতে বর্তমানে সেরা গোলকিপার হলেও জিকোর বিশ্বাস জাস্ট একটা ম্যাচ খেলতে পারলেই নিজেকে প্রমাণের জন্য যথেষ্ট আমার এখন কম্পিটেন্স লেভেলটা আমি মনে করি আগের মতোই আছে যদি আমি মেসে খেলতে পারি না শুনে আমি আমার হানড্রেড পার্সেন্টটা দিয়ে আমি আগের থেকে ফিরে আসবো এরপর থেকে আমি তো আর তেমন মিডিয়াতে আসি না এবং সোশ্যাল মিডিয়াতে তেমন একটিভ ছিলাম না তো নিজেকে নিয়ে কাজ করছি